আসসালামু আলাইকুম, নিশি হ্যান্ডিক্রাফটসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি আন্তরিক শুভেচ্ছা। নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা কাপ্তান দেখাবো। এই কাপ্তানটা করেছি আমি হচ্ছে দুবাই চেরি কাপড় দিয়ে এবং কাপ্তানের কালারটা হচ্ছে একদম ডিপ জলপাই একটা কালার। কাপ্তানটা দেখতে পাচ্ছেন অনেক বেশি ঘের দিয়ে করা এবং কাপ্তানের এখানে হচ্ছে বুকের যে অংশটাতে সেটাতে হচ্ছে আমি সেলাই দিয়েছি। এখানে আমি সেলাই দিয়েছি হচ্ছে ডাবল চেন সেলাই এবং ভরাট সেলাই এবং হচ্ছে লখনৌ স্টিচ সেলাই। এখানে আমি ডলার ওয়ার্ক করেছি, গোল যেই সাইজের ডলারগুলো আছে সেগুলো লাগিয়েছি এবং স্কোয়ার যে ডলারগুলো সেগুলোও আমি দিয়েছি। তো এর আগেও হচ্ছে আমি বেশ কিছু আরও তিনটা কাপ্তান করেছিলাম, সেইখানে কিন্তু আমি এই যে ডাবল চেন যে সেলাইটা এটা কিন্তু দেখিয়েছিলাম। তো এই কাপ্তানটাতে হচ্ছে আর দেখাবো না। এখানে আমি এই যে ভরাট সেলাইটা করছি এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কোনো গিট ভরাট না, এটা হচ্ছে জাস্ট এক পাশ থেকে তুলে আরেক পাশে হচ্ছে নামিয়ে দেয়া। আর হচ্ছে এভাবেই পুরো ভরাটটা আমি করেছি। তো এখানে কিন্তু কাপ্তানের কালারটা একটু ঘোলা ঘোলা এসেছে। আমি আমার প্রত্যেকটা ভিডিওই রাত্রেবেলায় করা, যার জন্য একটু কালারটা ঘোলা আসে। তো এটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, কাপ্তানের কালার এবং হচ্ছে যে সুতার কালার দুটাই কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই ধরনের কাপ্তানগুলো পরেও কিন্তু অনেক বেশি আরাম পাওয়া যায়। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই কাপ্তানটা কেমন হলো বা কেমন লাগছে। আমি কিন্তু পুরোটা সেলাই করার পরে কিন্তু দেখিয়ে দিয়েছি। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং এই ধরনের কাপ্তান পরে কিন্তু অনেকটা কমফোর্ট ফিল হয়। একটা জিন্স প্যান্টের সাথে এই কাপ্তানগুলো পরে বা একটু হিজাব পরে কিন্তু বাইরে বের হয়ে যাওয়া যায়, অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে যারা অবিবাহিত বা 9-10 এরকম পরে, তাদের কিন্তু এ ধরনের কাপ্তান পরলে অনেক বেশি ভালো লাগবে এবং সবারই ভালো লাগে এ ধরনের কাপ্তান। মোট কথা হচ্ছে আমাদের কমফোর্ট ফিল হচ্ছে আসল কথা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।